দর্শক, Prothomkuri নার্সারির আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা সাধারণত গাছে চার ধরনের প্রয়োজনীয় উপাদান স্প্রে করে থাকি। এই উপাদানগুলো কি কি? ছত্রাকনাশক, কীটনাশক, গাছের জন্য প্রয়োজনীয় পিজিআর এবং গাছের জন্য প্রয়োজনীয় অনুখাদ্য। আপনাদের প্রত্যেকেরই মনে একটা কোশ্চেন থাকে যে আমরা এই চার ধরনের উপাদান একসাথে স্প্রে করতে পারবো না আলাদা আলাদা স্প্রে করব। তো আজকে আমি আলোচনা করব এই চার ধরনের উপাদান আলাদা আলাদা স্প্রে করব না একসাথে স্প্রে করব, অথবা কোনটার সাথে কোনটা মিক্স করে স্প্রে করব। দর্শক, প্রথমেই বলে রাখি, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই প্রত্যেকটা উপাদানই আলাদা আলাদা করে যদি স্প্রে করেন তাহলে সব থেকে ভালো হয়। কিন্তু আপনাদের হাতে যদি সময় কম থাকে কিংবা আপনার যদি বাণিজ্যিক বাগান হয় তাহলে আলাদা আলাদা স্প্রে করা যেমন সময় সাপেক্ষ তেমনি ব্যয়বহুল। সেক্ষেত্রে আপনি কিছু কিছু উপাদান মিশ্রিত করে স্প্রে করতে পারেন। তো আপনি কি কি মিশ্রিত করতে পারবেন সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব, আমার ভিডিওর সাথেই থাকুন। দর্শক, গাছের রোগবালাই দমনের জন্য আপনি চাইলে একত্রে ছত্রাকনাশক এবং কীটনাশক একত্র করে স্প্রে করতে পারেন এবং এর সাথে আপনি যে কোনো ধরনের অনুখাদ্য যেমন বোরন, জিঙ্ক, ইউরিয়া এগুলো মিশ্রিত করে স্প্রে করতে পারবেন। কিন্তু কখনোই ছত্রাকনাশক কীটনাশকের সাথে পিজিআর বা হরমোন একত্র করে মিশ্রিত করবেন না। দর্শক, আপনি পিজিআর বা হরমোন এর সাথে যে কোনো ধরনের অনুখাদ্য যেমন বোরন, জিঙ্ক, ইউরিয়া এগুলো মিশ্রিত করে স্প্রে করতে পারবেন, কিন্তু কখনোই এগুলোর সাথে আপনি ছত্রাকনাশক বা কীটনাশক মিশ্রিত করে স্প্রে করতে পারবেন না। দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরো ভালোভাবে বলে দিচ্ছি, আপনারা চাইলে ছত্রাকনাশক কীটনাশকের সাথে অনুখাদ্য মিশ্রিত করে স্প্রে করতে পারবেন, কিন্তু কখনোই পিজিআর মিশ্রিত করতে পারবেন না। আবার পিজিআর এর সাথেও চাইলে আপনি অনুখাদ্য মিশ্রিত করে স্প্রে করতে পারবেন, কিন্তু এদের সাথে আবার ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করতে হবে না। মোট কথা হচ্ছে এইটাই, আপনি পিজিআর কে সবসময় ছত্রাকনাশক এবং কীটনাশক থেকে দূরে রাখবেন, কারণ পিজিআর এর সাথে ছত্রাকনাশক এবং কীটনাশক যুক্ত হলে হরমোনের কার্যকারিতা কমে যায়। দর্শক, আপনাদেরকে আবারও বলে রাখি, আপনাদের হাতে যদি যথেষ্ট পরিমাণে সময় থাকে তাহলে আপনি প্রত্যেকটা উপাদান আলাদা আলাদাভাবে স্প্রে করবেন এবং এতে ভালো ফলাফল পাবেন। আর যদি একান্ত হাতে সময় না থাকে এবং বাণিজ্যিক বাগান হয়, সেক্ষেত্রে আপনি এইভাবে আমি যেভাবে বললাম মিশ্রিত করে স্প্রে করতে পারেন এবং এতে করে আশা করি আপনাদের যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল এটা চলে গেছে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপস নিয়ে।